আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে, বাংলাদেশের যে প্রান্ত থেকে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে YDDN Agro-র পক্ষ থেকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আবারও আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটা ধারাবাহিক ভিডিও নিয়ে আলু বীজের উপরে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার আলু বীজের প্রজেক্টের মধ্যে সার ছেটানো হচ্ছে। আপনাদের এর আগে বলেছিলাম যে বীজ আলু উৎপাদনের ক্ষেত্রে কিছু রাসায়নিক সার প্রয়োগ করতেই হয় জমিতে, যাতে আলু বীজের গঠনতন্ত্র এবং তার খাদ্যে কোনো ধরনের ঘাটতি না থাকে। সব সকল ধরনের নিউট্রিশনাল যত উপাদানগুলো আছে এগুলো পরিপূর্ণভাবে যেন বীজের ভেতরে প্রবেশ করে এবং দ্রুত আলু খাদ্য পেয়ে, গাছ খাদ্য খাবার পেয়ে দ্রুত আলু বীজকে পরিপূর্ণভাবে বের করে দিতে পারে তার দেহ থেকে। তার কারণেই কিছু রাসায়নিক সার সার প্রয়োগ চলছে। ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ক্লিয়ার দেখাচ্ছি আমি কি ধরনের সার আমি প্রয়োগ করতে যাচ্ছি। আপনি এখানে খেয়াল করে দেখেন, সাত শতাংশ জমির জন্য ভিউয়ার্স আমি যে পরিমাণ সার এই মুহূর্তে প্রয়োগ করছি, এখানে পাঁচ কেজি ইউরিয়া আছে, ট্রিপল সুপার ফসফেট আছে মরক্কান, এবং পটাশ এখনও দেওয়া হয়নি, পটাশ পরে দেওয়া হবে। সাথে কিছু বোরন আছে, বোরন আছে আড়াইশো গ্রাম। ভিউয়ার্স, সাত শতাংশ জমির মাপে আমি আপাতত প্রয়োগ করছি এবং এই পরবর্তীতে এই মাপ হারেই বাদবাকি ইয়েতে প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে টিএসপি এক কেজির কিছু বেশি, ইউরিয়া এক এক কেজির কিছু কম, পটাশ এক কেজি এবং বোরন দুইশো পঞ্চাশ গ্রাম মাত্র। সেই হারে আমি সার ছেটাচ্ছি। ভিউয়ার্স, তার আগে সার ছেটানোর আগে আমি যেটা করেছি ভিউয়ার্স, আপনারা খেয়াল করে দেখেন, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার মাটির অবস্থা। বর্তমানে কিন্তু আমার মাটিগুলো কোদাল দিয়ে কুপিয়ে একদম ঝুরঝুরো হয়ে গেছে, ঝুরঝুরো করা হয়েছে। এই মাটিটা দিয়ে আবার এই আলুর গাছ যেখানে দাঁড়িয়ে আছে এটাকে কেল বলে, এই কেলকে ঢেকে দিতে হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন কেলের যে অবস্থা, একদম সরু চাপা হয়ে গেছে। এই সার প্রয়োগ করে এবং এই আলগা মাটিটা দিয়ে আবার একে মাটি উঠিয়ে হাত দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে।
আবার একে হাত দিয়ে সুন্দর করে কেলের উপরে কোদাল দিয়ে মাটি দিয়ে হাত দিয়ে সুন্দর করে একটা শেপ এনে বেঁধে দিতে হবে। এবং এর দুই দিন পরে আবার একটা সেচের প্রয়োজন পড়বে, তৃতীয় সেচ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি সার ছেটানোর কার্যক্রম চলছে এই মুহূর্তে। এর আগেই আমি ক্ষেতটাকে কুবিয়ে মাটিটাকে ঝুরঝুরে করে নি করে নিয়েছি। যেহেতু গাছ আমার এমনিতে দুই দিন দেরি হয়ে গেছে, গাছ আমার অনেক বড় হয়ে গেছে। এই আপনার খেয়াল করে দেখেন গাছ কিন্তু মাটিতে শুয়ে পড়ছে ভিউয়ার্স। এই কেল বেঁধে দিলে এই গাছটা আবার দাঁড়িয়ে যাবে, মাটি দিয়ে গাছকে দাঁড়া করায় দিতে হবে। আলটিমেটলি গাছ যত বড় হবে একসময় এই পুরো কেলটার উপরে সে বসে যাবে, বাট এই মুহূর্তে কেল বাঁধার আগ পর্যন্ত গাছ শুয়ে যাওয়াটা এটা কিছুটা প্রবলেম হয়। তো বৈরী পরিবেশের কারণে আমার দুইটা দিন দেরি হয়ে গেছে। তো এই দুই দিনে খুব একটা বেশি প্রবলেম হয়নি, খুব বেশি গাছ হেলে পড়েনি, যেটা সহনশীলতার মধ্যে আছে। এমনিতেই কিছু কিছু গাছ বেশি শক্তিশালী হলে এমনিতেই হেলে পড়ে। ভিউয়ার্স খেয়াল করে দেখেন, এখানে গাছটাকে দেখেন আপনারা কত শক্তিশালী গাছ হয়েছে, এবং এরকম শক্তিশালী গাছ বীজের জন্য পারফেক্ট। এখানে ভিউয়ার্স খেয়াল করে দেখেন কত শক্তিশালী গাছ হয়েছে ভিউয়ার্স। আমার প্রত্যেকটা গাছ এরকম শক্তিশালী হয়েছে এবং আমি আশা করছি এখান থেকে ভালো মানের এখান থেকে ভালো মানের বীজ আমি উৎপাদন করে ফেল করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। কেল বাঁধার পরে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবহনে যাতায়াতকালীন সময়ে সচেতন থাকবেন এবং শীতকালে দূর যাত্রা, রাতের বেলায় যাত্রা পরিহার করে দিনের বেলায় যাত্রা করুন। নিজেকে সচেতন হন, অন্যকে সচেতন করুন এবং নিজেরা সাবধানে থাকুন। পরিবারের সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।